কালকেও মনে হচ্ছে একবার দুই
আমরা কত ধরনের ভরতা খেয়েছি, পটল ভর্তা, কত ধরনের ভরতা খেয়েছি।
আজকে কি মানুষ জীবনে তিনবার তিনবার গেছি।
তা আজকে আমি লাল শাক, লাল শাকটা ভর্তা করবো। এই যে দেখুন, তা লাল শাকটা কিভাবে ভর্তা করি সেটাই দেখাবো। এর সাথে দিয়ে দিব এখানে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর একটা মানে ইলিশ মাছ ভেজেছিলাম, কিন্তু ইলিশ মাছের লেজটা খাওয়া হয় নাই। এই কাঁটাটা বেছে আমি এই শাক ভর্তায় দিয়ে দিব। এখন আমি শাকটা একটু ভাপ দিয়ে নিব, মানে সিদ্ধ করে নিব, আর তেলে ভেজে নিব, আর পেঁয়াজ মরিচটাও তেলে ভেজে নিব। তাই আমি এখন রান্নায় চলে যাচ্ছি। কড়াইটা আগেই বসিয়ে নিয়েছি, গরম হয়েছে। এখন আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিব পেঁয়াজ আর মরিচটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মরিচটা ছেড়ে দিলাম এবং পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখুন, মরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। দেখুন, লেজটা যেহেতু আগামীকাল গতকালকে ভেজেছিলাম, তাই আজকে একটু ভেজে নিব, মানে হালকা একটু গরম করে নিব। গরম হয়ে গেছে, এখন আমি লেজটা উঠিয়ে নেব। এখন আমি এই লাল শাকগুলো দিয়ে দিব। এখানে কোনো পানি দিতে হবে না। দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন আমি এটা ঢেকে দিব। দেখুন, শাকের পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এই তেলে আমি এটা একেবারে ভাজা ভাজা করে নিব, যাতে একটু পানি না থাকে। তাহলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। আর পানি থাকলে খেতে ভালো লাগে না। সম্পূর্ণভাবে পানিটা শুকিয়ে নিব। এই দেখুন, শাকটা একেবারে পানিটা শুকিয়ে গেছে, এই যে নিচে লেগে যাচ্ছে। এখন আমি শাকটা নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা করে আমি পাটা ভর্তা করব।
দেখুন, প্রথম আমি লেজটা বেছে নিয়েছি। এখন আমি আগে পাটা বাটবো, কিন্তু আগে বাটার কারণ যদি দুই একটা কাটা থাকে তা কাটাটা বেছে ফেলে দেওয়া যাবে। এখন আমি এই যে মাছটা বেটে নিব। এই যে দেখুন, আগে বাটার কারণে এই যে ছোট ছোট কাটাগুলি বের হয়ে গেছে, অনেকগুলি কাটা, এগুলো এখন ফেলে দিব। আর শাকের সাথে বাটলে কিন্তু কাটাগুলো থেকে যেত। দেখুন, ভর্তাটা বানিয়ে নিলাম। খেতে মানে এতটাই ভালো লাগে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তা ভর্তাটা বানিয়ে নিলাম। ভর্তাটা সবাই এভাবে বানিয়ে দিলে সবাই খায়, আর হয়তো বা ভাজি করলে দেখা যায় কেউ খায় আবার কেউ খায় না। তাই আমি ভর্তাটা বানিয়ে নিলাম ইলিশ মাছের লেজটা দিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা যারা নতুন বন্ধুরা দেখবেন সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।